যে পাহাড়ের পদতলে নবী মুহাম্মদ, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল, মরুর দুলাল পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন, জনগণকে সম্বোধন করবেন, বলছেন, ওগো মক্কাবাসী, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে, এই পাহাড়ের অপোজিটে এক সশস্ত্র সৈন্যবাহিনী দাঁড়িয়ে আছে, যাদের হাতে তলোয়ার বড় বড়, যারা নিমেষেই তোমাদেরকে শেষ করে দেবে, তোমরা কি আমার কথার উপর বিশ্বাস করবে? উপস্থিত সকলেই বলল, অবশ্যই, কেননা আপনার মুখ থেকে তো কোনোদিন মিথ্যা কথা শুনি না। আপনি তো হলেন আল আমিন, আপনি তো হলেন সাদিক, আপনি তো হলেন সত্যবাদী, আপনি তো হলেন আমানতদারী, আপনার থেকে তো কোনোদিন আমরা মিথ্যা শুনি না, অবশ্যই বিশ্বাস করব। আল্লাহ রসুল বললেন, শোনো, এই জীবনের পর যখন তোমার চক্ষু বন্ধ হয়ে যাবে, যখন মৃত্যুর কোলে তুমি ঢলে পড়বে, আমার সম্মানিত ভাইরা, মৃত্যু হলো অকাট্য, মৃত্যু হবে না এমনটা দাবি পৃথিবীর বুকে কেউ করতে পারবে না। সময় নির্ধারিত, শ্বাস সীমিত, সময়ের শেষ হলে, শ্বাস শেষ হয়ে গেলে আপনার মৃত্যু আসবে, আপনাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। আল্লাহ রসুল বলছেন, এই জীবনটার পর আরেকটা জীবন আছে, সেই জীবনে যদি তোমরা আমার কথার উপর বিশ্বাস করো, এক আল্লাহকে প্রভু বলে মেনে নাও এবং আমাকে তিনার প্রেরিত রসুল বলে মেনে নাও, তাহলে সেই জীবনে তোমরা মুক্তি পেয়ে যাবে। সেখানেই দাঁড়িয়েছিল আবু লাহাব। সে কিছু পাথর তুলল, পাথর তুলে নুড়ি কাকড় তুলেছে, তুলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুড়ে দিয়েছে। তাব্বান লাকা আলিহাযা জামা'তানা, ওগো ভাইপো তুমি বরবাদ হয়ে যাও, এই কথা শোনানোর জন্য আমাদেরকে এখানে জমা করেছো, এই কথা তুমি শোনাবে বলে আমাদেরকে এখানে ডেকেছো, তুমি ধ্বংস হয়ে যাও। সাথে সাথে আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন, তাব্বাত ইয়াদা আবি ওয়া তাব। আমার নবী ধ্বংস হবে না, ধ্বংস তো হবে আবু লাহাব, সে ধ্বংস হয়ে গেছে। জি, আবু লাহাব বদরের যুদ্ধেতে আল্লাহ তাআলা নিকৃষ্টতম মৃত্যু দিয়েছে। তো যাই হোক, আল্লাহ রসুল মক্কাতে দিনের প্রচার প্রসার শুরু করে দিলেন। কিন্তু মক্কার কাফেরেরা তারা আল্লাহ রসুলকে বড় বাধা দিতে শুরু করলেন, বড় বাধা, বড় বিপত্তি। আমি তারিখের কিতাব, ইতিহাসের কিতাবের মধ্যে পড়েছি যে যখন দিনের পর দিন ইসলামের প্রচার প্রসার বাড়তেই থাকলো, একটার পর একটা মানুষ মুসলমান হতেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে, তখন পুরো কাফের সর্দাররা কাবা বাইতুল্লাহর চত্বরে, কাবা বাইতুল্লাহর বৈঠকখানাতে মিটিং ডাকলো যে কি করা যাবে। দিনের দিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুগামী বেড়েই চলেছে, তাদের সংখ্যা বেড়েই চলেছে। যে একবার মুসলমান হচ্ছে সে আর কোনোদিন আমাদের ধর্মে ফিরে আসছে না। কি করা যাবে, এখন আমাদের করণীয় কি আছে? তখন বিভিন্ন পরামর্শ দিতে থাকল। যেমন আপনাদের এলাকাতে কোনো বিচার হলে তখন আপনারা বিভিন্ন মন্তব্য করেন, কেউ বলেন 100 জুতো মারতে হবে, কেউ বলেন আচ্ছা করে মার দিতে হবে, কেউ বলে লাঠিতে বেঁধে মারতে হবে, কেউ বলে 10,000 জরিমানা করতে হবে। জি, এরকম হয় নাকি? বিভিন্ন রকম রায় দেয় মানুষ, যার যেটা মাথায় আসে সেটাই করে। তো সেই রকম রায় দিতে শুরু করলো মানুষ। একটু আগে এসে বসেন, মাহফিলটা দেখতে সুন্দর লাগবে, কথা বলতে ভালো লাগবে, দিল থেকে কথা বেরিয়ে আসবে, আপনাদেরও শুনতে ভালো লাগবে, আমারও বলতে ভালো লাগবে। একটু এগিয়ে আসেন, একটু কসরত করেন, একটু নড়ে চড়ে বসেন, আপনার এই একটু কষ্টটা আল্লাহ তাআলা অনেক দ্বিগুণ দ্বিগুণ বাড়িয়ে দেন। জোরে বলুন না আমিন। সম্মানিত আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার অনুগামীর সংখ্যা যখন কম হচ্ছে না, দিনের দিন পর মুসলমান বেড়েই চলেছে, তখন কাফেরের দলেরা তারা মিটিং করলো যে কি করা যায়। একজন রায় দিল যে সামাজিক বহিষ্কার করে দেওয়া হোক।
যে মুসলমানদের সাথে আমরা কথা বলবো না, কোনো কেনা বেচা হবে না, সালাম কালাম হবে না, মুসলমানদেরকে দেখলে আমরা মুখ ফিরিয়ে নেব, ওদের কাছে আমরা কোনো জিনিস বিক্রিও করব না, ওদের কাছ থেকে কোনো জিনিস ক্রয়ও করব না। আপনি ভেবে দেখুন, এই এত বড় মহেশপুর গ্রাম, এই গ্রামে যদি 150টা মানুষকে সামাজিক বহিষ্কার করে দেওয়া হয় যে এই লোকটার সাথে কেউ কথা বলবে না, এই লোকটাকে দোকানে কেউ মাল বিক্রি করবে না, একে কেউ বেটি দেবে না, তাহলে তার অবস্থাটা কি হবে? হাতে গোনা কয়েকজন মুসলমান, তাদেরকে সামাজিক বহিষ্কার করে দেওয়া হয়েছে। মুসলমানরা যা খাবার পাতি ছিল, পোশাক ছিল, জন্তু জানোয়ার ছিল, সেগুলো নিয়ে সবাই আবু তালিব নামে পাহাড়ের চূড়ায় উঠে পড়ল। যতদিন খাবার ছিল সেই খাবার খেলো। যখন খাবার শেষ হয়ে গেল তখন গাছের পাতা খেতে শুরু করলো। সময় অতিবাহিত হলো, গাছের পাতা শেষ, ক্ষুধার তাড়নায় মানুষ গাছের ছাল।